নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, আমরা অনেক সময় দেখেছি কিছু কিছু মানুষ দেবীকে খুশি করার জন্য, যেমন মা কালীকে খুশি করার জন্য ছাগল বা পাঁঠা বলি দেয়। তো মহারাজজি, এই ছাগল বা পাঁঠা বলি দেওয়ার সত্যিকারে কি শাস্ত্রে উল্লেখ আছে? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, না, এটা সত্যি না। এই ধরনের যারা কাজ করে, এই ধরনের কাজ যারা করে তাদের মধ্যে আসুরি বৃত্তি রয়েছে। কারণ ভগবান কখনো নিজের সন্তানের রক্ত নিয়ে খুশি হতে পারেন না, তিনি কখনো প্রসন্ন হতে পারেন না। কারণ একটা কথা তোমরা ভেবে দেখো তো, যাকে আমরা জগৎ জননী মা বলছি, যাকে আমরা মা কালী বলছি, সেই মা কি শুধুমাত্র আমাদের মা? তিনি কি এই পশু পাখি, এই নিরীহ ছাগল পাঁঠা এদের কি মা নয়? আর মা কখনো নিজের সন্তানের রক্ত নিয়ে খুশি হতে পারেন না। আর যদি তিনি সত্যিকারে খুশি হতেন, তাহলে যত মানুষ রয়েছে যারা বলি দিচ্ছেন ভগবানের সামনে, মা কালীর সামনে, নিরীহ পশুর হত্যা করছে, তাদের জীবনে অনেক মঙ্গল হতো, অনেক উন্নতি করত তাদের জীবনে। কিন্তু এমনটা কখনো হয় না। তোমরা ভালো করে খুঁজে দেখো, যারা ছাগলের বলি দিচ্ছে, পাঁঠার বলি দিচ্ছে মা কালীর সামনে, তাদের জীবনে কত উন্নতি ঘটেছে, তাদের জীবনে কত মঙ্গল ঘটেছে। এমনটা কখনো সম্ভব নয়। কারণ মা কালী নিজের সন্তানের রক্ত কখনো পছন্দ করেন না। কিন্তু হ্যাঁ, মা কালী হচ্ছে মহাকালীর রূপ, তাই তিনি রক্ত খান ঠিকই, কিন্তু যে রক্তটা উনি খান সেটা কিন্তু অসুরের রক্ত। যেমন রক্তবীজকে শেষ করার জন্য তার এক ফোঁটা রক্ত জমিনে পড়তে দেয় না, ঠিক তেমনিভাবে মা কালী বর্তমান সময়ে সেই সব মানুষের রক্ত খায় যারা সমাজের শত্রু, যারা পাপ কর্ম করছে। তাই কখনো মা কালীকে খুশি করার জন্য কখনো নিরীহ পশু যেমন ছাগল বা পাঁঠার বলি দেবে না। তবে হ্যাঁ, তোমরা বলি অবশ্যই দিতে পারো। শাস্ত্রে যেমন বলির কথা উল্লেখ রয়েছে ঠিকই, কিন্তু সেখানে যে ছাগল বা পাঁঠার বলি দিতে হবে, নিরীহ পশুদের বলি দিতে হবে, এই ধরনের কথা কিন্তু কোনো শাস্ত্রে উল্লেখ নেই। তোমরা বলি দিতে পারো, সে জায়গায় তোমরা কি করবে, নারকেলের বলি দিতে পারো, কোনো শাকসবজির বলি দিতে পারো, যেমন লাউ, কুমড়ো, লেবু, এই সকল জিনিসে তোমরা বলি দিতে পারো। কিন্তু হ্যাঁ, দেবীকে খুশি করার জন্য কখনো কোনো নিরীহ পশুকে হত্যা করবেন না বা কোনো প্রাণী হত্যা করবেন না। আরেকটা ভাবে তোমরা দেবীকে খুব খুশি করতে পারো, সেটা হচ্ছে তোমরা যদি ধর্মের পথে চলো, ভালো কাজ করো, যদি মানুষকে সুখ দিতে পারো, মানুষের সেবা করো, তাহলে দেখবেন দেবী কিন্তু তোমাদের উপর আরও বেশি প্রসন্ন হয়েছেন। এবং তার সাথে উচিত তোমাদের দেবীর নাম জপ করা। দেবীর নাম জপ কিভাবে করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন ধরো কেউ মা কালীর নাম জপ করতে চাও, তাহলে তোমরা মা মা করেও ডাকতে পারো, অথবা মা কালী মা কালী করেও ডাকতে পারো, বা জয় মা কালী জয় মা কালী বলেও ডাকতে পারো। তোমরা কিন্তু দেবীর নাম বলতে পারো নিজেদের মনের মধ্যে, বা আস্তে আস্তে গোপনে দেবীর নাম জপ করতে পারো। আর ভালো কর্ম করলে দেবী তোমাদের উপর খুব প্রসন্ন হবেন। আর এই সামান্য ছোটোখাটো কোনো প্রাণী হত্যা করে দেবী তোমাদের উপর কখনো প্রসন্ন হবেন না, বরঞ্চ দেবী তোমাদের উপর রেগে যাবে এবং তোমাদের জীবনে অমঙ্গল ঘটতে পারে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে এখানে কি বোঝাতে চাইছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।